কী হলো, চোখ জ্বালা করছে?
সব নিয়ে তো পেঁয়াজ ফেলে দেবো না, খাই ধরো আমি ঝাঁঝি পেঁয়াজ নিয়ে আসবে।
আচ্ছা, পেঁয়াজ যদি ঝাঁঝ হয় আমি কি করব বল?
চোখ জ্বালা জ্বালা করছে।
তুই কাটতে বসলি কেন? আমি কেটে দিতাম।
তুমি তো বললে।
আমি বললাম তোকে আমি কাটতে, তোর যদি ঝাঁঝ লাগে তো তুই কাটতে বসবি কেন?
হাত যখন করে বলেছি কেটে নি।
নমস্কার, সব আছো কেমন? সুস্মিতা ব্লগে স্বাগত জানাই। আজ সোমবার, ঘড়ির কাঁটা নটা বেজে তিরিশ মিনিট। সকাল সকাল মর্নিংয়ে হাঁটতে বেরিয়ে দেখছি এক দিদিভাই টাটকা মাছ বিক্রি করতে এসছে। তো মাছটা দেখে আমার খুব পছন্দ হয়েছে। মাছটা এত সুন্দর হাঁপু টানছিল দেখে আমি এক চান্সে দাম করিনি, মাছটা কিনে নিলাম। মাছের তেলটা দেখো একদম টাটকা। আমাদের গ্রামে বাড়ি, কিন্তু আমাদের পুকুরের মাছ খেতে পাই না, আমরা বেশিরভাগ ঝিলের মাছই কিনে খাই। চাষের জমিগুলো সব ঝিলে দিয়ে দিয়েছে, আর এখন বেশিরভাগ ঝিলেই মাছ চাষ হচ্ছে। সেই সব মাছ আড়তে বিক্রি হয়, আড়ত থেকে আমাদের এই সব গ্রামে বিক্রি করতে আসছে, আর আমরা সেই সব মাছই খাচ্ছি। কি বলো তো, ঝিলের মাছে কিন্তু কোনো উপকার নেই, কিন্তু তবুও আমাদের খেতে হয়। পুকুরের মাছ পাবো কোথায়? আমাদের তো নিজস্ব পুকুর নেই। আর যেসব আশেপাশে মানুষের পুকুর আছে তারা নিজেরাই চাষ করে, নিজেরাই খায়, তারা বিক্রি করে না। গ্যাসে মাছ ভাজলে না একটু মাঝারি সাইজ কাটাটা সবথেকে ভালো লাগে। বেশি বড় সাইজের হলে না মাছ খালি ভেঙে যায়। মাছটা ওজন ছিল সাড়ে সাতশোর মতো, তবুও মাছটা ন পিসের মতো হয়েছে। আমাদের এখানে ঝিল থেকে মাছগুলো তুলে কিভাবে সাপ্লাই দেয় আর কত বড় বড় মাছ হয় ঝিলে, তোমাদের আমি একদিন শেয়ার করব। এখন তো বর্ষাকাল, তো এখন ঝিলের পাড়ে চারিপাশে কাদা, এই জন্য এখন যাই না। তো গ্রীষ্মকালে তোমাদের আমি অবশ্যই দেখাবো। মাছগুলো তো ভাজা হয়ে এসছে আর ভাতটাও ফুটে গেছে। তো দেখো আজকের আলু দিয়ে আর একটু আমের কাসুন্দি দিয়ে মাছের টক ঝাল বানাবো। রুই মাছের টক ঝাল না বেশ ভালো লাগে খেতে, আমসোলের মতো বানালে দুর্দান্ত হয়। আমার ছেলে কিন্তু খুব পছন্দ করে। মাছ ভাজা হয়ে যেতে তাতাই এক পিস মাছ ভাজা নিয়ে কলপাড়ে বসে বসে খাচ্ছে। এখন কিন্তু বাজে সাড়ে দশটার মতো। ও কিন্তু আজকেরে স্কুলে যাবে, আর ওর স্কুলে আজকেরে না কর্মশিক্ষা পরীক্ষা আছে। চলো তরকারিটা কষা হয়ে গেছে, জল ঢেলে দিয়ে আর দেখি তাতাই এখনও কী করছে। এখনও মাছ ভাজা খাচ্ছে বসে বসে। এদিকে যে বেলা বয়ে যাচ্ছে ও সেদিকে কিন্তু হুঁশ নেই। তারপরে দেখো স্নান করে আর এই যে দুই বন্ধু বেরিয়ে গেল স্কুলের জন্য।
এপাশে দেখো বর্ষার সময় পুকুর ভর্তি জল, আর চারিপাশে গাছপালাগুলো কিভাবে ঝুলে পড়েছে। আর এতে কি হয় বলো তো, যত পাতালতাগুলো পুকুরে পড়ে তত কিন্তু জল দূষিত হয়। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে বান্ধবীর সঙ্গে চলে এলাম বান্ধবীর একটা রিলেটিভের বাড়িতে। বান্ধবী দেখো তোমাদেরকে এক ঠায়ে দেখছে, সঙ্গে আমার স্যারও আছেন। আজকে তোমাদের কাছে পরিচয়টা দিয়েই দিই যে স্যার কে হন। আসলে আমার এই যে বান্ধবী আছে না, বান্ধবীর দাদা, তো আমি কিন্তু ওই স্যারের আন্ডারেই কাজ করি। চলে এলাম পাঁচতলার ছাদে। চারতলায় বসে গল্প করছিলাম, তো সন্ধে হয়ে গেছে, একটু প্রকৃতির বাতাস খাওয়ার জন্য পাঁচতলায় উঠে এলাম। দূর থেকে দেখো গাড়িগুলো যেন পিঁপড়ের মতো লাগছে, আর এপাশে সবুজে সবুজ, ডান দিকে গাড়ি আর বাঁদিকে সবুজের বাগান। দৃশ্যটা খুব ভালো লাগছে দেখে, যেন মনে হয় আমরা পাহাড়ের উপরে উঠে এসেছি। আর পাঁচতলার ছাদে দেখো এখানে কাজ করছে দাদা ভাইরা সব। স্যার, আমি আর বান্ধবী তিনজনে একটু কথোপকথন করছিলাম। তো দেখো বান্ধবী দেখে তোমাদের কাছে আবার একটু টাটা করে দিল, আবার আমার স্যারও দেখছে, তো আমার স্যারও কিন্তু হাত তুলেছে আবার টাটা দেওয়ার জন্য। বান্ধবী যাদের বাড়িতে আমাকে নিয়ে এসেছে এনারা হলেন বান্ধবীর দুঃসম্পর্কের ননদ। তো ওনার ছেলের একটা সমস্যা হয়েছে, তো এই জন্য ফোন করতে বান্ধবী আমাকে সাথে করে নিয়ে এসেছে। আমরা যেহেতু ফুড সাপ্লিমেন্ট নিয়ে কাজ করি, সেই কারণে স্যারকেও ডেকে নিলাম, নিয়ে আমরা একসঙ্গে তিনজনেই চলে এলাম। বাচ্চাটাকে দেখলাম, ওকে আমরা প্রোডাক্ট দিলাম, দিয়ে চা বিস্কুট খেয়ে বেরিয়ে এলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভিডিওটা আজ এই পর্যন্ত থাক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। তো এখনের মতো রাখছি, টাটা।